পূর্ব মেদিনীপুরের রাজনৈতিক চিত্রে বড় ধাক্কা বিজেপির। অধিকারী গড় বলেই পরিচিত ভগবানপুর বিধানসভা এলাকার দক্ষিণ পাথরবেড়িয়া সমবায় সমিতিতে একচ্ছত্র জয় ছিনিয়ে নিল তৃণমূল কংগ্রেস। একটি আসনও না দিয়ে বিপুল ভোটে সব আসনেই জয়ী হয়েছে ঘাসফুল শিবির। এই জয়ের নেপথ্যে মূল কাণ্ডারি হিসেবে উঠে এসেছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মদক্ষ মানব পড়ুয়া। তার নেতৃত্ব ও সাংগঠনিক কৌশলেই তৃণমূল এহেন নিরঙ্কুশ সাফল্য পেয়েছে বলে দলের অন্দরমহলের দাবি। ২০২৬ সালের বিধানসভা ভোটের আগে এই সাফল্য নিঃসন্দেহে দলকে আরও চাঙ্গা করবে। রাজনৈতিক মহলের মতে, ভগবানপুর বিধানসভা এলাকায় এই জয় একপ্রকার বার্তা দিয়ে দিল, তৃণমূলই এখানে ভবিষ্যতের শাসক। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ধারাবাহিকতায় মানব পড়ুয়ার নেতৃত্বেই ভগবানপুর বিধানসভা ফের ঘাসফুলের দখলে যেতে পারে ২০২৬-এ। ভগবানপুর থেকে অংশুমান পন্ডা রিপোর্ট।
ব্লকের অন্তর্গত বাসুদেববেড়িয়া গ্রাম পঞ্চায়েতের অধীন দক্ষিণ পাথরবেড়িয়া কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন ছিল। এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে তৃণমূল কংগ্রেসের সহযোগিতা সাহায্য নিয়ে জাতীয়তাবাদী সমবায়ীরা ৯ জন নমিনেশন করেছিলেন। আসন সংখ্যাও ৯, ভোটার সংখ্যা ৬১২, ভোট প্রয়োগ হয়েছে ৫০২। এবং এই সমবায়ের যারা সমবায়ী হিসেবে সদস্যপদ গ্রহণ করেছিলেন সেই সমস্ত মেম্বার্সরা আজকে তাদের পবিত্র ভোটাধিকার প্রয়োগ করে আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীদেরকে তারা নির্বাচিত করেছেন। তাই দলের পক্ষ থেকে, এই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, সেলাম জানাই। সেই সঙ্গে সঙ্গে এই গ্রাম পঞ্চায়েতের অধীন এ পর্যন্ত যতগুলো সমবায়ের নির্বাচন হয়েছে, আজকেও হলো, আমাদের এই অঞ্চলের প্রত্যেকটি নির্বাচনে আমরা সফল হয়েছি। এই এলাকার জনগণ, মানুষজন, সমবায়ীরা আমাদেরকে দিকে দিকে সমর্থন করেছেন এবং কারিগর হিসেবে যিনি কাজ করেছেন আমাদের এই গ্রাম পঞ্চায়েতের যিনি উপপ্রধান, দীর্ঘদিন এই আমাদের দলের যিনি দায়িত্বে রয়েছেন সভাপতি হিসেবে দীপঙ্কর খাটুয়া মহাশয়, তিনি সবাইকে নিয়ে সংঘবদ্ধভাবে, জটবদ্ধ এবং ঐক্যবদ্ধভাবে সমবায়কে রক্ষা করার জন্যে সমবায়ীদের উদ্বুদ্ধ করিয়ে তিনি এই এলাকার প্রত্যেকটি সমবায় আমাদের দলের ক্ষমতায় যাতে আসে তা তিনি আপ্রাণ চেষ্টা করেছেন, সফলও হয়েছেন। মানুষজনও আমাদের প্রার্থীদেরকে দিকে দিকে আশীর্বাদ করছেন।
রাম বাম সবাই মিলে তারা প্রার্থী দিয়েছিল, পর্যুদস্ত হয়েছে। জগাই মাধাই গদাই, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় বলেছেন, একই জিনিস একদম গ্রামাঞ্চলেও চলে এসেছে। তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে এককভাবে ভারতীয় জনতা পার্টি সব দিকে ব্যর্থ। তাই তারা সমস্ত এলাকাতে বাম এবং কংগ্রেসকে সঙ্গে নিয়ে তারা এই জোট কিংবা এই প্রতিদ্বন্দ্বিতায় এসেছে। কিন্তু যতই তারা প্রতিদ্বন্দ্বিতার জায়গায় আসছে জটবদ্ধভাবে, বাংলার জনগণ তৃণমূল কংগ্রেসকে তত বেশি ভোটাধিকার প্রয়োগ করে সংখ্যাগরিষ্ঠতার জায়গায় সব জায়গায় নিয়ে যাচ্ছে, সফলও হচ্ছে।
আপনার নাম পরিচয়টা দেবেন।
মানব পড়ুয়া, পূর্ত কার্য পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।